কিরে রাজু, শীতটা তো বেশ জাঁকিয়ে পড়েছে, পিকনিক করলে কেমন হয়? সবাই মিলে পিকনিক করতে কত ভালো লাগে বল না? হ্যাঁ রে, পিকনিকটা হলে তো বেশ ভালোই হয়। মনে আছে আগের বছর পিকনিকটা বেশ জমিয়ে হয়েছিল আমাদের, সেই বুড়িমার উঠোনে। কি ভালো হয়েছিল বল, কষা কষা মাংস, গরম গরম খিচুড়ি, আহা, ভেবেই তো আমার জিভে জল চলে এলো। ঠিক আছে চল তাহলে, দুজন মিলে তো আর হবে না, চল আমি বরং আমার দাদুকে বলি, দাদুকেই বললে সমস্ত ব্যবস্থাটা হয়ে যাবে। যা তুই তাহলে তোর বাড়িতে গিয়ে বল, আমিও আমার বাড়িতে গিয়ে বলি। তাড়াতাড়ি উদ্যোগ না নিলে তো হয়ে উঠবে না জিনিসটা। হ্যাঁ রে, তাহলে ওই কথাই থাকলো। আমি তাহলে মাকে জানাই, সবাই মিলে রেঁধে বেড়ে পিকনিক করতে, বাহ খুব ভালো হবে রে। ঠিক আছে চল চল তাড়াতাড়ি যাই রে, তোর সাথে তাহলে পরে দেখা হচ্ছে। ও মামা, মনে আছে আগের বারে সেই ওই পিকনিক করেছিলাম সবাই মিলে? এই শীতের সময় পিকনিকটা বেশ ভালো লাগে বলো, এবছর করলে কেমন হয়? আমি আর রাজু সেই গল্পই করছিলাম। তো তাহলে রাজুকে বললাম ও দাদুর সাথে কথা বলতে, দাদু উদ্যোগটা নিলে বেশ জমবে। কি বলো মা, তোমার কি মত? বাহ, খুব ভালো খবর তো, বেশ ভালোই হবে রে, সবাই মিলে একসাথে পিকনিক করতে তো বেশ ভালো লাগে। ঠিক আছে, আমি তোর বাবাকে বলছি, আর আম, রান্না বান্না না হয় আমরাই সবাই মিলে করে নেবো, বেশ ভালো হবে রে। তাহলে তো জোগাড় যন্ত্র করতে হবে, উনুন টুনুনের জন্য কাঠ টাট তো জোগাড় করতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই তাহলে দেখ কি হয়, দাদু কি বলে, তাহলে তোরা বাজার টাজার শুরু করে দে, আমি তাহলে সেই দিকে জ্বালানির ব্যবস্থাটা করি। মা, ও মা, বলি পিকনিক করলে কেমন হয় বলো না? এই শীতের দিনে বেশ বাইরে সবাই মিলে একসাথে রান্না বান্না করে, সে মনে আছে আগের বছরের মতো গো, বেশ ভালো হবে। ও দাদু, দাদু চলো না গো পিকনিক করবো সবাই মিলে। তুমি যদি আমার সাথে না উদ্যোগটা নাও তাহলে কি করে হবে? তোমার সাথেই তো বাজার টাজার করবো, কি করবো বলো দাদু? ও দাদু, দাদু।
হ্যাঁ দাদু ভাই, কি বলছো, পিকনিক? আচ্ছা আচ্ছা, শীতটা যা পড়েছে গো দাদু ভাই, কি বলি তোমায়। যাই হোক, তোমার আনন্দেই তো আমাদের আনন্দ গো। পিকনিক করব একবার সবাই মিলে, চড়ুই ভাতি হবে, বেশ ভালো খবর তো। চলো, তোমার সাথে আমি বাজারে যাব। তাহলে পিকনিকে রান্না বান্না কি হবে, কিছু কি ঠিক করেছো নাকি?
শোনো দাদু, মাংসটা তো একেবারে ঠিক করাই আছে, মাংস হচ্ছে, তা আর সাথে খিচুড়ি, গরম গরম খিচুড়ি, মাংস, আর জলখাবারও তো একটা ব্যবস্থা করতে হবে। শোনো, পাউরুটি, কলা, ডিম সেদ্ধ আর কিছু ফল, এটা হয়ে গেল আমাদের জলখাবার। আর দুপুরবেলায় ভাবি মাংস, খিচুড়ি, আর সাথে কি হয় কি হয়? ও ঠাম্মি, ঠাম্মি তুমি কিছু বলো, কি রান্না বান্না হবে কিছুই তো বলছো না। হ্যাঁ দাদু ভাই, আর রান্না বান্না খিচুড়ি মাংস তো তোমার পছন্দ, সাথে একটা করে বেগুনি হলে তো মন্দ হয় না গো, ভালোই তো লাগে বলো। আর কি হোক, আর শেষ পাতে যদি একটা করে নলেন গুড়ের রসগোল্লা হয় বেশ ভালো জমবে গো। ও আর হ্যাঁ, চাটনিটা তো করতে হবে, চাটনিটা তো সবাই বেশ ভালোবাসে। তাহলে খিচুড়ি, মাংস, চাটনি, পাঁপড়, আর যদি রসগোল্লা হয় নলেন গুড়ের, এই সব হলে তো একেবারে পিকনিক জমে ক্ষীর গো দাদু ভাই, তাই নয় কি বলো? যাও যাও, তোমার দাদুর সাথে শিগগিরই বাজারে বেরিয়ে পড়ো, আমি আর তোমার মা মিলে এই দিকটা দেখে নেব।
কি কাকাবাবু, আজ একেবারে দেখছি নাতিকে সঙ্গে নিয়ে বাজারে চলে এসেছো, কি ব্যাপার?
শীতটা যা জাঁকিয়ে পড়েছে গো, ভাবছি পিকনিক হবে গো আমাদের, তাই তো জিনিসপত্র নিতে এসেছি তোমার দোকান থেকে। দাও দাও, মশলা পাতি যা যা হয় মোটামুটি সব দিয়ে দাও দেখিনি। এই তো নাতির উদ্যোগে তো পিকনিক হচ্ছে।
বাহ, পিকনিক বেশ ভালোই তো। এই শীতকালে পিকনিক না হলে কি জমে নাকি? আচ্ছা আচ্ছা, আইটেম কি, আইটেম কি, রান্না বান্না কি হবে? তাহলে সেই মতো তো আমাকে মশলাপাতি সব রেডি করে দিতে হবে। আর সাদা ভাত না খিচুড়ি কি হবে?
খিচুড়ি গো খিচুড়ি, খিচুড়ি হবে, খিচুড়ির সাথে মাংস। দাও দেখিনি, আমার তো বয়সটা হয়েছে, অত মনে শোনে রাখতে পারিনি গো। দাও কি মশলা লাগবে, কি কি পরিমাণ মতো দিয়ে দাও, আর কত হচ্ছে সেইটা বলো শুধু। আচ্ছা গো, আসি তাহলে।
এই যে কাকা, মাংস কত দেব?
ওই তুমি পাঁচ কেজির মতোই মাংস দিয়ে দাও গো, পিকনিকে তো মাংসটাই প্রধান। সবাই যদি যাচাই করে মাংস না খেলো তাহলে আর পিকনিক করা দরকারটা কি? এই তো আমার নাতির উদ্যোগে পিকনিক। দাও দেখিনি পাঁচ কেজি মাংস, ভালো দেখে দেবে কিন্তু।
চিন্তা করার দরকার নেই কাকা বাবু, আমার দোকানে একদম এ ক্লাস মাংস পাবে। আর এই চত্বরে এরকম মাংস কোথাও পাবে না, একেবারে একেবারে এ ক্লাস। এই যে এই যে এক্ষুনি প্যাক করে দিচ্ছি পাঁচ কেজি একদম মাংস। শীতটা যা জাঁকিয়ে পড়েছে কি বলি, আর এই শীতে একটু চড়ুই ভাতি হলে তো বেশ ভালোই হয়, সবাই মিলে একসাথে রান্না বান্না করে খাওয়াই তো পিকনিক। আর কি, আমাদের তো তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে। এই কচি কাচাদের সাথেই যদি একটু পিকনিক না করলুম আর কি করব, কি বলি। আর খিচুড়িটা মনে হচ্ছে বেশ ভালোই গন্ধ বেরিয়েছে, সাথে মাংস। হুম,
যা ভালো গন্ধ বেরিয়েছে, বৌমারা দেখছি বেশ ভালোই রান্না বান্না করেছে। আহ, মাংসটার রংটা যা এসেছে, দারুণ।
সবাই ভালো করে খান কিন্তু, আর মাংস লাগলে বলবেন সবাই। কেমন হয়েছে রান্না? উম অপূর্ব, এমন পিকনিক সত্যি দারুণ, খুব ভালো রান্না বান্না বৌমা। আর পিকনিক কি মিষ্টি ছাড়া হয়? শেষ পাতে কিন্তু গরম গরম নলেন গুড়ের রসগোল্লা। এবছরে শীতকালের পিকনিকটা দেখছি বেশ জমিয়ে হলো। কচি কাচাদের উদ্যোগে আমাদেরও একসাথে খাওয়া দাওয়ার সুযোগ হলো, খুব ভালো হলো, তাই না?